নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো অ্যাকনি বা ব্রণ। আজকাল বহু মানুষের এই অ্যাকনি বা ব্রণর সমস্যা হচ্ছে, কারণ আজকাল লাইফস্টাইলটা পুরো অন্যরকম। এই অ্যাকনি বা ব্রণর জন্যে আপনারা বিভিন্ন রকম ওষুধ খেয়েছেন কিংবা কেউ কেউ বিভিন্ন রকম ক্রিম লাগিয়েছেন, তারপরেও এর কোনো সুরাহা হচ্ছে না। তাই আজকে আমি আপনাদের একটি ভালো হোমিওপ্যাথি মেডিসিনের নাম বলবো, যেই মেডিসিনটি আপনারা দুবার ইউজ করলেই খুব ভালো রেজাল্ট পাবেন। তার আগে আপনাদের জানিয়ে দিই যে অ্যাকনি বা ব্রণ কেন হয়। তার কারণগুলি হলো, প্রথমত এটি জেনেটিক্যাল কারণে হয়, বংশগত। আপনার বংশের যদি কেউ বা কারো যদি এই অ্যাকনি বা ব্রণ সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার হতে পারে। এরপর আসি, যাদের গ্যাস কিংবা বদহজমের সমস্যা, তাদেরও এই অ্যাকনি বা ব্রণর সমস্যাটা হতে পারে। এছাড়া এটি হরমোনাল ডিসব্যালেন্সের কারণে হতে পারে। আরও অনেক কারণ হয়, যেমন আপনি যদি প্রচুর চিন্তা করেন, স্ট্রেস, সেক্ষেত্রে এটি হতে পারে। আর একটা হয়, সেটা হলো আজকাল অনেকে বিভিন্ন রকম যে কোনো দোকান থেকে ইচ্ছে খুশি মতো ক্রিম ইউজ করছেন, বিভিন্ন রকম ক্রিমের সাইড এফেক্টেও এই অ্যাকনি বা ব্রণর সমস্যাটা হতে পারে। এবার আপনাদের এই মেডিসিনটি বলি। এই মেডিসিনটি হলো SBL কোম্পানির ওয়াইপ ক্লিয়ার। এটা আপনারা যে কোনো হোমিওপ্যাথি ওষুধ দোকানে কিনতে পেয়ে যাবেন। এটার দাম মাত্র 90 টাকা। এতে কি কি কম্পোজিশান রয়েছে সেটি হলো বারবেরিস অ্যাকুইলিফোলিয়াম, লিডাম পল ইত্যাদি। এই ওষুধটি আপনারা দিনে একবার ইউজ করবেন আর একবার রাতে, দুবার ইউজ করবেন। কোনো কটন দিয়ে এটা লাগিয়ে গালে, মুখে যেখানে যেখানে এগুলো রয়েছে সেগুলোতে ইউজ করতে পারেন, খুব দুর্দান্ত রেজাল্ট পাবেন। এছাড়াও আপনারা মুখে কোথাও যদি কেটেও যায়, কিংবা আপনারা যারা শেভিং করেন দাড়ি কেটে নেওয়ার পর, তারপরে ওইটি লাগাতে পারেন, খুব দুর্দান্ত রেজাল্ট পাবেন। খুব একটু জ্বালা জ্বালা করবে প্রথমে, কিন্তু খুব ভালো, মানে সব কিছু থেকে এটি প্রোটেক্ট করবে। আশা করি বন্ধুরা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।